যারা পুত্র সন্তান লাভ করতে চান এবং বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে এই একাদশী ব্রত করলে। তো শুধু ভক্ত সজ্জন, বলছিলাম পবিত্রারোপণী একাদশীর কথা। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব এই পবিত্রারোপণী একাদশী কবে কিভাবে পালন করবেন এবং এই একাদশীর সংকল্প মন্ত্র, ব্রতের পারণ মন্ত্র এবং পারণের সময়সূচি। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শ্রবণ করুন এবং অন্যকে একাদশী ব্রত পালন করার জন্য উৎসাহিত করতে ভিডিওটি শেয়ার করুন। হরে কৃষ্ণ। আসছে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার পবিত্রারোপণী একাদশী। শ্রাবণ মাসের শুক্লপক্ষে এই একাদশী পবিত্রারোপণী একাদশী। এই পবিত্রারোপণী একাদশী পালন করলে পুত্র সন্তান এবং বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো সুধী ভক্ত সজ্জন, এই একাদশী কিভাবে পালন করবেন? তো প্রত্যেকটা একাদশীর ন্যায় এই একাদশীও আমরা পালন করব পঞ্চরবি শস্য বর্জন করে, এবং যারা নির্জলা এই একাদশী ব্রত পালন করবেন তারা নির্জলা করবেন এবং নির্জলা পারা সম্ভব না হলে আপনারা ফল জল খেয়ে করতে পারেন। তো শুধু ফল জল খেয়ে যদি একাদশী করা আপনাদের পক্ষে সম্ভব না হয় তাহলে আপনারা বিভিন্ন প্রকার সবজি একাদশীতে যেসব আমাদের খাওয়া চলে সেগুলো খেতে পারেন। তো এই একাদশীতে আমরা কি কি গ্রহণ করতে পারি? তো এই একাদশীতে আমরা সাবুর ভুনা, সাবুর পায়েস, মিষ্টি আলু সিদ্ধ, মিষ্টি আলুর পায়েস, আবার মিষ্টি আলু, কুমড়া, পেঁপে এসব দিয়ে পাঁচ সবজি করতে পারি এবং বাদাম আলুর ভুনা, বাদাম আলুর ভাজি, এছাড়া ফল মূল দুধ আপনারা এই একাদশীতে গ্রহণ করতে পারবেন। তো এই একাদশী কিভাবে পালন করবেন? তো অবশ্যই একাদশীর আগের দিন নিরামিষ গ্রহণ করতে হবে। যারা আমিষ আহার গ্রহণ করেন অবশ্যই নিরামিষ গ্রহণ করবেন এবং একাদশীর দিন রাত বারোটার আগে অবশ্যই খাওয়া দাওয়া সেরে খুব সুন্দরভাবে দাঁত মার্জন করতে হবে এবং একাদশীর দিন যথাসম্ভব প্রাতকালে ঘুম থেকে উঠে তুলসী আরতি, তুলসী পরিক্রমা, ভগবানের আরতি, ভগবানের চরণে পুষ্প নিবেদন, হরিনাম জপ এবং শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে হবে। এবং একাদশীর দিন সারাদিন অবশ্যই মিথ্যা কথা বলা যাবে না এবং অপরের সমালোচনা নিন্দা করা যাবে না এবং অসৎ সঙ্গ, যেই সঙ্গটা কি অসৎ, সৎ নয়, সেই সঙ্গটা অবশ্যই ত্যাগ করতে হবে। অর্থাৎ সাধু সঙ্গ ব্যতীত আপনারা এই দিন কোনো কিছু করবেন না। অর্থাৎ গ্রাম্য কথা এবং একে অপরের সঙ্গে krishna kotha ব্যতীত অন্য কোনো কথা নিয়ে আলোচনা, তো যেসব আমাদের সাংসারিক জীবনে বিশেষ প্রয়োজন সেই সব আলোচনাই এই দিন করা উচিত, অন্যথা krishna kotha ব্যতীত অন্য কোনো আলোচনা আমাদের করা উচিত নয়। যেহেতু এই দিন হচ্ছে ভগবানের হরিবাসর তিথি, একাদশী তিথি, তো এই দিনে অবশ্যই আপনারা সাধুসঙ্গ করার চেষ্টা করবেন এবং যাদের পক্ষে সম্ভব তা আপনারা অবশ্যই কি মন্দিরে যাবেন, মন্দিরে যায় ভগবান দর্শন, ভগবানের শ্রীবিগ্রহ দর্শন এবং কীর্তনাদিতে অংশগ্রহণ, পাঠ শ্রবণ করবেন। এরপর আপনারা যদি গৃহে একাদশীর প্রসাদ প্রস্তুত করেন, অবশ্যই যারা ভগবানকে ভোগ দিয়ে খান না এই একাদশীর দিন অবশ্যই ভগবানকে নিবেদন করে এই একাদশীর প্রসাদ গ্রহণ করবেন। এবং একাদশীর দিন অবশ্যই একাদশীর যে নির্দিষ্ট মাহাত্ম্য কথা রয়েছে সেই একাদশীর মাহাত্ম্য আপনারা পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। আমাদের চ্যানেল থেকেও এই একাদশীর মাহাত্ম্য দেওয়া থাকে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। এরপর এই একাদশীতে আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী, আপনাদের সামর্থ্য অনুযায়ী কোনো ব্রাহ্মণ বৈষ্ণব, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের কি করতে পারেন, দান করতে পারেন, বস্ত্র দান, অর্থ দান করতে পারেন, অথবা আপনারা মন্দিরে গিয়ে মন্দির নির্মাণের কাজে অংশগ্রহণ করতে পারেন, মন্দির নির্মাণের জন্য অর্থ দান করতে পারেন, যা আপনার অক্ষয় হয়ে থাকবে চিরজীবনের জন্য। এছাড়া একাদশীর দিন অথবা পারণের দিন আপনারা গৃহে শুদ্ধ বৈষ্ণব এবং ব্রাহ্মণদের ডেকে এনে নিমন্ত্রণ দিয়ে এনে কি ভোজন করাতে পারেন। তো এরপর পারণের দিনে অবশ্যই আপনারা যথাসময়ে পারণের নির্দিষ্ট সময়ে ভগবানের নিবেদিত প্রসাদ দ্বারা এবং পঞ্চরবি শস্য জাতীয় প্রসাদ দ্বারা আপনারা পালন করবেন এবং পালনের সময় অবশ্যই ভগবানের প্রসাদ দ্বারা পালনের মন্ত্র উচ্চারণ করে পালন করবেন। তো এই পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র আমি এখন প্রদান করব এবং শেষে থাকবে পালনের সময়সূচি। তো শুধু ভক্ত সজ্জন সকলকে এই পবিত্রারোপণী একাদশী পালন করার আহ্বান ও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো ভিডিওর শেষে আপনারা দেখে নিন পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং পারণের সময়সূচি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র। তো একাদশী আমরা কিভাবে শুরু করব, কোন মন্ত্র বলে, তো সেই মন্ত্র, এই মন্ত্রটা আপনারা ভগবানের চরণে পুষ্প দিয়ে এই মন্ত্রটা উচ্চারণপূর্বক একাদশী ব্রত শুরু করবেন একাদশীর দিন সকালবেলা। তো এই মন্ত্রটা হচ্ছে একাদশং নিরাহার স্থিতা অহম অপরেয়হনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এরপর একাদশীর পারণ মন্ত্র। তো এই মন্ত্রটা বলে আপনারা ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণপূর্বক পালন করবেন। তো এই পারণ মন্ত্র হচ্ছে একাদশাং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।